এখানে অনেক সাংবাদিক ছোট পাহাড়পুর শানেরহাট।
আমাদের স্যার অফিসাররা স্যার পীরগঞ্জে থাকেন, আর আমাদের স্যার
এই প্রাইমারি স্কুল থেকে ছোট শানেরহাট থেকে ভিতরে যাইতে হয়। তো এখানে আমি দেখাচ্ছি সামনে যে রাস্তাগুলো, এখান থেকেই মেন যে খনিটা আছে, ভূতাত্ত্বিক যে একটা খনি পাওয়া গেছে, এটা হচ্ছে পাকিস্তান পিরিয়ডে পাওয়া গেছিল। তো প্রায় 65 থেকে 68 বছর হচ্ছে গ্রামের মাঝখানে, এবং কি এখানে দেখতেছেন পাথারের মাঝখান দিয়ে গ্রামের মাঝখান দিয়ে ভিতরে দিয়ে আসতে হয়। তারপর এখানে আমাদের দেখতেছেন অনেক সরকারি পরিদর্শক আসছে, জেলা পর্যায়ে যে সরকারি এবং রংপুর থেকে আসছে পরিবেশ অধিদপ্তর। এখানে পাইলিং কাজ চলতেছে। তো এখানে কি কি পাওয়া যায় সেই সম্বন্ধেই উপ মহাসচিব আজকে আসবে অনুষ্ঠানে, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো স্টেজ এবং আজকে প্রোগ্রাম, এখানে পুলিশ এবং আনসার বাহিনী এবং গ্রাম্য পুলিশ। এখানে জায়গাটার নাম হচ্ছে ছোট্ট পাহাড়পুর শানেরহাট, পীরগঞ্জ থানা, রংপুর ডিস্ট্রিক্ট। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম্য পুলিশ এবং গ্রামের যে আশেপাশে মানুষগুলো আছে সবগুলো এখানে আসে, ওরা দেখতেছে। আর রাস্তা প্রচুর পরিমাণ ধুলাবালা, কারণ নতুন রাস্তা খনন করে করা হয়েছে যেন গাড়ি এবং যান চলাচলের ব্যবস্থা করছে। এদিক দিয়ে মোটরসাইকেল এবং চার চাকা ছয় চাকা গাড়িগুলো যা আছে আসার জন্য ব্যবস্থা করছে। এখানে নামাজ পড়ার জন্য এবং উজু করার জন্য সবকিছু ব্যবস্থা। আর এখানে কারণ দীর্ঘ সময় পর্যন্ত কাজ চলবে। এখানে হচ্ছে খনিজ সম্পদ। তো আল্লাহ যদি করে এখানে উত্তরবঙ্গে প্রায় তিনটা ভূতাত্ত্বিক একটা খনি পাওয়া গেছে, তিনটা। এটা হচ্ছে 79 নাম্বার, তো 78 নাম্বার, 77 নাম্বার হচ্ছে দিনাজপুরে। রংপুর ডিস্ট্রিক্ট, মিঠাপুকুর থানা, শানেরহাট, এখানে খনন কাজ চলতেছে। তো এখানে খনন কাজের যে মেশিনটা আছে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে খনন কাজের ওই যে মেশিন। আর এখানে যদি খনিজ সম্পদ পাওয়া যায় অবশ্যই এখানে মানুষ উন্নত এবং মানুষ অনেক কাজকর্ম হবে। তো সবাই দোয়া করবেন এখানে যেন কার্যক্রম ভালোভাবে চলে। তো এই জায়গাটার নাম হচ্ছে শানেরহাট, পীরগঞ্জ থানা, ছোট্ট পাহাড়পুর।
চালু হলে স্যার 24 ঘন্টা থাকা লাগে, বজ্রপাত হয় স্যার, ঝড় বৃষ্টি।
এর ভিতরে আমাদের এখানে থাকাই লাগে স্যার।
হ্যাঁ, এটা দাঁড়াবে, সুন্দর করে দাঁড়াবে স্যার। স্যার আপনি আমাদের তোমরা আসো, এখানে আসো, স্যারের পাশে দাঁড়াও। স্যার একটু সামনে দাঁড়াবেন।
60-61 সালের ওদিকে এখানে খননের কাজ হচ্ছে এবং বহুদিন চলছে, কিন্তু এখন পর্যন্ত কোনো আমার চেয়ারম্যানই যাবৎ 15 বছর এর মধ্যে আমি দেখিনি। এবারে ইনশাল্লাহ ওই জায়গাতে আবার খনি খরার উত্তোলনের কাজ চলছে, উদ্বোধন আজকে হলো। যদি এখানে এই খনি তোলা বা এই কাজটা যদি সঠিকভাবে হয় তাহলে এই এলাকার বেকারত্ব সমস্যা অনেক সমাধান হবে। এখানকার লোকের কর্মের অবকাশ ঘটবে এবং এর দিক দিকে দেশে উন্নত হবে। আর আমরা চাই এই কাজটা যেন বন্ধ না থাকে। এর মধ্যে কি আছে না আছে, মানে নাগা অবস্থায় আজকে যে কাজ আরম্ভ হয়েছে এবং 2-1 বছরের মধ্যে যেন পূর্ণ খননটা যেন শেষ হয়, হ্যাঁ উন্নয়ন ঘটবে।
এবং উন্নয়ন ঘটবে এই এলাকার উন্নয়ন ঘটবে এবং সরকারের অর্থনৈতিক প্রভাব পড়বে।
এই এলাকার উন্নয়নের জনগণের সাধারণ গরিব বৃহৎ মানুষের জনগণের উন্নয়ন ঘটবে এবং সরকারেরও উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন চাঙ্গা হবে।
একটু একটু দাঁড়ান।
পীরগঞ্জ তো অনেক দূরে, কাছে আছে।
স্যার আমাদের স্যার অফিসাররা স্যার পীরগঞ্জে থাকেন, আর আমাদের স্যার যারা ডিলিং অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান যারা আছেন স্যার,
তারা কোথায় থাকবে এখানে?
মেকানিক্যাল ফোরম্যান, এরা স্যার এই পাশে, এই যে স্যার আপনি মেইন রোড থেকে যে ঢুকলেন স্যার, এই পাশেই থাকেন।
তাদের কি বাসা ভাড়া নিয়ে বাসা পাওয়া গেছে?
জি স্যার, বাসা ভাড়া নিয়ে। জি স্যার। স্যার আমাদের টিমটা অনেক বড় স্যার, প্রায় 50-55 জনের মতো টিম।
হ্যাঁ, তো 50 জনের কি বাসা ভাড়া পাওয়া যায়?
জি স্যার। আমাদের না ওই জন্য এই জন্য স্যার এই যে আলাদা আলাদা জিওলজিস্ট টিম একটা স্যার, ওনাদের একটা বাসা আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং টিমের একটা স্যার বাসা আছে, আর আমাদের যে স্যার ডিলিং ফোরম্যান থেকে স্টাফ যারা অ্যাসিস্ট্যান্ট যারা আছেন এদের তিনটা বাড়ি আছে স্যার আমাদের। এখন গ্রামে তো স্যার সবাই এইভাবে বাড়ি করে না ভাড়া দেওয়ার জন্য, ওই আমরা মোটামুটি স্যার তো আমাদের মানে কষ্টের ভিতরেই থাকি স্যার আমরা এখানে। সমস্যা হয় না স্যার অ্যাকোমোডেশন।
আগে যে জিনিস করছে কত বছর আগে করছিল?
জি স্যার, 2023 সালে স্যার।
আগেরটা যে করছে কত বছর? 24 হয় নাই।
জি না স্যার।
তো প্রতি বছর একটা একটা করে তো আপনার 6 বছর 7 বছর হবে, খালি ফাইন্ডিংস বলবেন। না, আমি বলছি মানে এক বছর সবগুলো করবেন, প্রজেক্ট দেন, বাইরের লোক লাগান।
প্রজেক্ট তো স্যার আমাদের আছে স্যার, আমাদের আরেকটু স্যার সামনে আমাদের প্রোগ্রামটা স্যার এমনভাবে সাজানো আছে, আমরা ভিজিটটা স্যার লাস্টে করি স্যার। এখন যদি স্যার আপনি দেখতে চান তাহলে আমাদের এই জিনিসগুলো আমরা একটু দেখাতে পারি।
আর কয়টা বোর্ড করবেন?
জি স্যার।
আর কয়টা বোর্ড লাগবে?
স্যার এটা আমাদের
তাহলে আমাদের না, না, আমি বলি এখানে তো সব সিজন তো পারবেন না আপনি, খালি মাত্র উইন্টার সিজনটাতে 4 মাস করেন,
এই সিজনে অন্য সিজনে আমরা করবো, আমরা সাইড ডেভেলপ করে নিই স্যার, এই সাইড ডেভেলপ করে নিই স্যার।
অন্য কীভাবে করবেন আপনি?
আমরা মানে স্যার এটা
না, আপনার এই যে বোর্ড কয়টা বোর্ড করতে হবে এখানে?
আমরা এখানটা এটা আমাদের থার্ড চলতেছে, বেসিক্যালি একটা বছর ছিল। তো আমরা যদি এটা আল্লাহর মধ্যে আজকে এটা সাকসেসফুল হয়ে যায় তাহলে নিয়ে আমরা কিছু কিছু কাছাকাছি 4-5টা করবো।
না, বোর্ড কয়টা, নাম্বার কত আপনার?
না, কমপক্ষে 6-7টা নিচে স্যার
6-7টা যখন প্রতি বছর একটা করে করেন 7 বছর।
আমরা 2 বছর পর চিন্তা করি স্যার, আপনার রিয়াকশন আপনি যে রিয়াকশন দিচ্ছেন সেটা করবো স্যার।
না, মনে হয় এটা না, আমি
স্যার এখানে স্যার আমাদের স্যার ড্রিলিং প্রজেক্টটা আরেকটা প্রজেক্ট স্যার, আপনি সবুজ পাতা আছে এবং
না থাক, সমস্যা নেই।
ফাইনাল স্টেজে আছে, ওখানে স্যার 6টা ড্রিলিং আছে স্যার।
আপনি একটু পিছন তাহলে ভালো।
ওই ওই প্রজেক্টটা শুরু হয়ে গেল
ও মাসুম ভাই,
যাব।
স্যার, এখানে ওই প্রজেক্টটা
আপনি পিছান, উনি উপমহাপরিচালক।
লাইভ দেন, লাইভ দিলে নিউজগুলো শেষ হয়ে যাবে সবারই।
তো আমরা রিগটা যদি চলে আসে স্যার, নতুন রিগটা আমরা একসাথেও এমন হতে পারে দুটো রিগ
লাইভ করতেছেন? লাইভ করেন না মামা,
সময় লাগবে না?
একসাথে আমরা
লাইভ করেন
ওই টেন্ডারটা হয়েছে
স্টার্ট করতে পারবো।
না, এটা তাহলে নিউজ হতে হবে না।
26 সাতাশ অর্থ বছর আসবে স্যার।
সবাইকে নিষেধ করছে লাইভ করার জন্য।
তবে তারপরে মনে হয় যে এইখানে 6-7 বছর একটা জিনিস তো রেয়ার মেটেরিয়াল খুঁজতে খুঁজতে তো এটা ডিমান্ডই কমে যাবে।
না স্যার, আমরা চিন্তা ভাবনা করছি স্যার, এটা মানে আমরা একই জায়গার মধ্যে আমরা 4-5টা করে আমরা এটা কমপ্লিট করতে চাই।
প্রজেক্ট একটা বড় প্রজেক্টে টেন্ডার দিবেন, বাইরের লোকজন এসে করবে, অসুবিধা কি?
ম্যাক্সিমাম 2 বছরের প্রজেক্ট হবে, যার থেকে এক বছরে ওই প্রজেক্ট রেডি করতে যাবে।
আপনারা দুটা করবেন, বাইরের লোক 5টা করবে, কাজ তো উঠানো দরকার। আপনার একটা মিনারেলস পেলেন, আপনি যদি 10 বছর উত্তোলন করতে না পারেন তো ইকোনমিতে তো কোনো ইম্প্যাক্ট পড়বে না। চলেন
ঠিক আছে, শুরু করবো স্যার।
দেখবেন স্যার না বলবেন স্যার?
স্যার একটু ওরাই বলুক, ওরাই বলুক,
আগে প্রোগ্রামে যাই, তারপরে তো।
চলেন।
ওরাই।
আলু ভাই আসেন, সামনে আসেন।